হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্লিজ ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। তো আজকে শুরু করলাম একদম সকাল থেকে। সকালবেলা নাস্তা পানি খেয়ে একটু ঘরে ঘরগুলো গোছাই নিতেছিলাম। এই যে গোছাই নিতেছি, আসলে কি গোছানোটা থাকবে? মোটেও থাকবে না। যাদের বাচ্চা কাচ্চা আছে তারাই জানে যে এত সুন্দর করে গুছিয়ে নিলাম, এই গোছানোটা কতক্ষণ থাকবে। তো প্রথমে বলতেছিলাম যে যে কথাটা ঘরের বাড়িতে সংসার করা যায় কিন্তু খুশি করানো যায়। জীবনে সব কিছুর অভাব হলেও কষ্টের হয় না অভাব। বাস্তবের জীবনে তারাই ভালো থাকে, চুপচাপ মেনে নেওয়া যাদের স্বভাব। পরিস্থিতি মানুষকে নিজের পায়ে দাঁড়ানো শেখায়, বাস্তব জীবনে মানুষের চরিত্রতা তার কাজকর্মে দেখায়। যাই হোক, আলহামদুলিল্লাহ। তো গাছের আম পাকছে আমাদের, তো গাছের আমগুলো বাচ্চাদেরকে কেটে দিচ্ছিলাম। এগুলো একদম এত মজা আমগুলো, এত মজা, যাকে বলে মধু মধু রসমালাই। তো এই যে বাচ্চাদেরকে কেটে দিলাম, ওরাও খাচ্ছে। কোরবান তো চলে আসতেছে, আর কীভাবে প্রস্তুতি চলতেছে বলেন তো। এই যে আমি প্রস্তুতি করতেছি, আমাদের আদা রসুন এগুলো এখন থেকে ব্লেন্ডার করে করে রাখবো। সব সংরক্ষণ না করলে তো পরবর্তীতে আর কিছু অল্প কয়েকদিন আছে, এগুলো করে উঠতে পারবো না। যেহেতু আমাদের অনেকগুলো লাগে, অনেক মানুষ অনেকগুলো রান্না করতে হয়, অনেক অনেক আদা রসুন লাগে, পেঁয়াজ। তো এখন থেকে একটু একটু আস্তে আস্তে ওগুলা তো এগুলো ব্লেন্ডার করে নেব, সংরক্ষণ করব। তো এদিকে আমার মেয়েটা ওর ফুপু চলে যাচ্ছে, সেজন্য ও যাবে, অনেক কান্নাকাটি করতেছে। ওকে চকলেট দিচ্ছি, এত কিছু দিচ্ছি, ও কোনো কিছুতেই রাজি না, ও যাবে যাবে। তো কি করা, মেয়েটার এত পরিমাণে জিদ উঠে গেছে, এত কান্না করতেছে, আমাকে একদম ছিঁড়ে ফেলতেছে। এই যে আমার রান্নাটাও এই জন্য দেরি হয়েছে অনেকক্ষণ, রান্না করতেই আসতেছি পারতেছিলাম না অনেকক্ষণ ধরে। তো যাই হোক, অনেক দেরি হয়ে গেছে রান্না করতে আসলাম, প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে আমি যখন চুলায় আগুন দিচ্ছি তখন। ঢাকা শহরে অনেক ব্লগারদের দেখতেছি, ওনারা ছোট্ট একটা চুলা বানায় রান্না করতেছে, তো অনেক ভাইরাল হয়ে যাচ্ছে। তা আমরা ভাই, আমরা কি দোষ করলাম? আমরাও তো মাটির চুলায় রান্না করতেছি, আমরা কেন ভাইরাল হচ্ছি না? ওরা মাটির চুলায় রান্নলে ভাইরাল, আর আমরা মাটির চুলায় রান্নলে কি খ্যাত। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটি ফলো দিয়ে পাশে থাকবেন, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, thanks for watching.